আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জানিয়ে দিব আপডেট বাংলা সংবাদ। থাকছে শুরুতেই শিরোনাম।
ধানমন্ডি বত্রিশ থেকে পাওয়া গেছে হাড়গোড়, জানালেন সিআইডি। অপারেশন ডেভিল হান্ট দ্বিতীয় দিনে গাজীপুরের সাবেক এমপিসহ গ্রেপ্তার একশো জন।
এবার শুনবেন বিস্তারিত। এবং যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না।
ধানমন্ডির বত্রিশ নম্বরে গুঁড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবুর রহমানের বাড়ি। সেখান থেকে কিছু হাড়গোড় পাওয়া গেছে বলে জানিয়েছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার দশই ফেব্রুয়ারি সকাল আটটার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে এই আলামত সংগ্রহ করা শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ বলেন, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, তবে সেগুলো মানুষের কিনা অন্য কোনো প্রাণীর তা নিশ্চিত করা যায়নি। আলামত সংগ্রহ শেষে সোয়া দশটার দিকে সিআইডি টিম চলে গেছে বলে জানান ওসি মাসুদ। শেখ হাসিনার পতন ও দেশত্যাগের ছয় মাস পূর্তির দিন গত বুধবার বুলডোজার মিছিল ও কর্মসূচি থেকে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা শুরু হয়। বৃহস্পতিবার দিনভর সেখানে লুটপাটের পর বিকেলে গরু জবাই করে বিরিয়ানি রান্না শেষে রাতে হয় জিয়াভোজের আয়োজন। ওই দিন থেকে ভবন দুটির ভাঙ্গা স্তূপ থেকে হাতুড়ি দিয়ে পিটিয়ে রড বের করে কেটে নিয়ে যাওয়া হয় অনেকে। কেউ কেউ ভবনের দাঁড়িয়ে থাকা অংশেরই রডের খোঁজে হাতুড়ি চালিয়েছেন, আবার কেউ ফাঁকা অংশের মাটি খুঁড়ে বের করেছেন নিত্য প্রয়োজনীয় বৈদ্যুতিক তার। উল্লেখ্য, বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। ভারতের বসে এর তার এ ঘোষণাকে কেন্দ্র করে বুধবার দিনভরই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া অনেক ছাত্র জনতা ও অনলাইন অ্যাক্টিভিস্ট ফেসবুকে ধানমন্ডি বত্রিশের অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি ডাক দেন। এদিন বিকেলে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলে হুঁশিয়ারি দিয়েছেন ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে ধানমন্ডি বত্রিশ ভাঙার ডাক দেন বিদেশে অবস্থানরত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। তিনি লিখেন, থাকবে না বত্রিশ নাম্বার, থাকবে না ইনকিলাব জিন্দাবাদ।
সন্ধ্যা সাতটার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ বুধবার রাতে bangladesh ফ্যাসিবাদের তীর্থভূমিমুক্ত হবে। এরপরই ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুরের বাসার সামনে এসে জড়ো হতে শুরু করেন বিক্ষুব্ধ ছাত্ররা। পরে রাত আটটার দিকে বাড়িটিতে প্রবেশ করেন তারা। সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে। সে সময় বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানোর পর আগুন ধরিয়ে দেওয়া হয়। একই সঙ্গে প্রবেশমুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি সম্পূর্ণ ভেঙে ফেলা হয়। পরে রাত দশটা পঞ্চাশ মিনিটে বাড়ির সামনে বুলডোজার আনা হয়। ভাঙচুরের আগে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, স্বৈরাচার শেখ হাসিনাকে আজকে ছাত্রলীগের ব্যানারে জাতির সামনে ভাষণ দেবে। আমরা এদেশে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার কোনো অস্তিত্ব রাখব না। অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে গাজীপুর মহানগর পুলিশের আটটি থানায় উনআশি জন ও গাজীপুর জেলা পুলিশের পাঁচটি থানায় অভিযান চালিয়ে সাবেক এমপিসহ একুশ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে গাজীপুর মহানগর পুলিশ ও গাজীপুর জেলা পুলিশ অভিযান চালিয়ে গাজীপুর জেলায় সাবেক এক এমপিসহ মোট একশো জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দশই ফেব্রুয়ারি সকালে সংশ্লিষ্টরা এ তথ্য নিশ্চিত করেন। সূত্র জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে গাজীপুর মহানগর পুলিশের আটটি থানায় উনআশি জন ও গাজীপুর জেলা পুলিশের পাঁচটি থানায় অভিযান চালিয়ে সাবেক এক এমপিসহ একুশ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনে গাজীপুর জেলায় একুশ জনকে গ্রেপ্তার করা হয়। এই দিনে এই নিয়ে গত দুই দিনে জেলায় অপারেশন ডেভিল হান্টে মোট একশো একাশি জনকে গ্রেপ্তার করা হলো। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন জানান, জিএমপির আটটি থানায় অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিন উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে টঙ্গী পূর্ব থানায় এগারো জন, টঙ্গী পশ্চিম থানায় আট জন, গাছায় ছয় জন, পুবাইল থানায় পাঁচজন সহ মোট উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনে জিএমপির আট থানায় মোট একচল্লিশ জন গ্রেপ্তারকৃত হয়েছে। গত দুই দিনে জিএমপির অভিযানে গাজীপুর মহানগর এলাকায় মোট গ্রেপ্তার একশো বিশ জন। অপরদিকে গাজীপুর জেলায় police super doctor Chowdhury Mohammad Javed Sadek জানান, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে রোববার দিবাগত রাত্রে গাজীপুর জেলায় পাঁচটি থানা এলাকায় অভিযান পরিচালনা করে একজন সাবেক এমপি সহ একুশ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে শ্রীপুর থানায় সিরাজগঞ্জ ছয় আসনের সদস্য চয়ন ইসলাম সহ পাঁচজন, কাপাসিয়া থানায় তিনজন, কালীগঞ্জ থানায় চারজন এবং কালিয়াকৈর থানায় তিনজন ও জয়দেবপুর থানায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি আরও জানান, অভিযানের প্রথম দিনে জেলা পুলিশ মোট চল্লিশ জনকে গ্রেপ্তার করেছিল। এ নিয়ে গত দুই দিনে জেলা পুলিশ মোট একষট্টি জনকে গ্রেপ্তার করেছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার এখনো যায়নি। জুলাই গণঅভ্যুত্থানে আত্মত্যাগকারী ইতিহাসের স্রষ্টা, কাজেই বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জুলাই অভ্যুত্থানে শহীদদের কয়েকজনের পরিবার সাক্ষাৎ করতে রাষ্ট্রীয় অতিথি ভবনে গেলে সেখানে এসব কথা বলেন তিনি। এছাড়াও দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সেখানে তিনি বলেন, আজকে যদি আমরা আলাদা হয়ে যাই তাহলে এই নতুন bangladesh আর হবে না, সেখানে বিভেদ হয়ে গেল, এই বিভাজনটা ভালো না। এছাড়াও তিনি বলেন, তোমরা বলার সময় বলেছ আমাদের এখানে স্বৈরাচারী লোক বসে আছে, তারা চলে যায়নি। তোমরা বলেছ তারা সরকারে আছে। আমি বলবো তারা তোমাদের গ্রামেও আছে, কিন্তু তুমি করতে পারছো না কিছু। তুমি তো আজকে দুঃখ প্রকাশ করতে আসছো।
আজ এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।